নির্জন এক সবুজ বনে শুরু হল একটি নতুন সকাল। গাছের ফাঁক দিয়ে নরম রোদের আলো মাটিতে ছড়িয়ে পড়ছে। উঁচু একটি গাছে ছিল ছোট্ট একটা বাসা, পাতায় ঘেরা, ভালোবাসায় গড়া। বাসার পাশে বসে আছে দুটি ছোট পাখি, একটি মা, একটি বাবা। চোখে মুখে ভালোবাসা আর আশা। বাসার ভেতরে চারটি ডিম, জীবনের প্রতিচ্ছবি। মা পাখি সেগুলোর উপর ধীরে ধীরে বসে পড়ে। বাবা পাখি উড়ে যায় খাবার খুঁজতে। তার চোখে দায়িত্ব, তার ডানায় ভালোবাসা। এই ছোট্ট পরিবার জানে না সামনে যে ভয়ঙ্কর বিপদ অপেক্ষা করছে। একেবারে নির্বে। সকালের রোদে গাছের পাতা ঝিকিমিকি করছে। মা পাখি ডিমগুলো আগলে বসে আছে, চোখে মায়া আর ভালোবাসা গু। দূরে কোথাও শুকনো পাতার নিচে ধীরে ধীরে কিছুর চলার শব্দ। সেটা সাপ। সাপটা খুব ধীরে গাছ বেয়ে উপরে উঠছে। তার চোখ জ্বলছে, যেন কিছু একটা খুঁজছে। মা পাখি কিছুই জানে না। সে নিজের ডিমগুলোকে আগলে বসে আছে, নিঃশব্দ, নির্ভাবনা গু। সাপটা এখন একদম কাছাকাছি। গাছের ডালে লুকিয়ে সে ডিমগুলোর দিকে তাকিয়ে আছে, লাল চোখে, নিঃশব্দে গু। আচমকা পাতা নড়ে ওঠে। মা পাখি চমকে উঠে। সে এখন জানে কিছু একটা ভয়ঙ্কর খুব কাছেই গু। মা পাখি ডিমগুলোকে ডেকে নিয়ে ডালে উঠে দাঁড়ায়। তার চোখে ভয়ের চিহ্ন, কিন্তু বুক ভরা সাহস। সাপটা ধীরে ধীরে এগিয়ে আসে। তার দৃষ্টি ডিমগুলোর উপর। মা পাখির মুখেও এখন তীব্র প্রতিরোধের প্রস্তুতি গু। হঠাৎ মা পাখি ছো মেরে সাপের চোখের সামনে দিয়ে উড়ে যায়। সাপ চমকে ওঠে আর পেছনে সরে যায় উ। আরও একটি পাখি এসে পাশে দাঁড়ায়। সে আগেই ডিম বাঁচাতে চুপচাপ অপেক্ষা করছিল। এখন দুজন মিলে প্রতিরোধে প্রস্তুত গু। দুই পাখির একসাথে আক্রমণে সাপ কিংকর্তব্যবিমূঢ়। সে নিচে নেমে যেতে বাধ্য হয়, হেরে যায় সাহসের কাছে গু। ডিমগুলো রক্ষা পেয়েছে। মা পাখি আর তার সাথী পাখি এখন গর্বিত। বন্ধুরা, এই সাহসের গল্প যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, নিচে লিখে জানাও কেমন লেগেছে। আর এমন গল্প পেতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আকাশে রোদ উকি দিচ্ছে। সময় গড়িয়ে গেছে। মা পাখি ডিমের উপর শান্ত হয়ে বসে আছে গি। হঠাৎ একটাতে ছোট্ট ফাটল দেখা যায়, তারপর আরেকটাতে। মা পাখির চোখে আনন্দের জ্যোতি গু। মা পাখি নরম ঠোঁটে তাদের আদর করে। পাশে থাকা পাখিটিও খুশিতে নেচে ওঠে গি। পাখিদের ছোট্ট পরিবারে আজ নতুন জীবন এসেছে। ভয় আর বিপদের মাঝেও তারা হার মানেনি গি। এই গল্প যদি তোমার মনে ছুঁয়ে যায় তাহলে শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গে, যেন সবাই বুঝতে পারে ভালোবাসা আর সাহস মিলেই রক্ষা করে জীবন। একটা ছোট্ট ঠোঁট বেরিয়ে আসে ডিমের ভেতর থেকে, তারপর ছোট্ট মাথা। বাচ্চারা জন্ম নিচ্ছে গি।